স্থানে হয়তো দেবে মনে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। বাঁশবাগানে বা দূরস্থানে হয়তো দেবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনদিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনদিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। রব নাই ভুবনে চিরদিন। আরেকটা গাইবো? হ্যাঁ, আপনাদের পছন্দের শিল্পী কিন্তু রয়ে গেছেন, আমরা তার কণ্ঠে গান শোনার অপেক্ষা করছি, তাই না? আমি ছোট্ট করে আরেকটা গাইবো ইনশাল্লাহ, এরপরে একটু বিরতি, আবারও আসবো ইনশাল্লাহ, ঠিক আছে? কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, তাই না? একদিন ঠিক এই গানটা হয়তো কোথাও বাজবে, আমার আপনার জানাজা হবে, তাই না? এটাই পৃথিবীর চরম বাস্তবতা, এটাকে অস্বীকার আমরা কেউই করতে পারবো না, তাই না? আল্লাহ তাআলা আমাদের মৃত্যুকে স্মরণ করে আমাদের বাকি জিন্দেগি পার করা তৌফিক দান করুন, সবাই বলে আমিন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমার তৈরি জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি
কত দাফন।
আমার তরি বাধা আছি কোন শিখে ঘাটে, কোন মসজিদে লাল হবে শোয়াবে শেষ খাটে, কখন কোথায় করবে দাফন আমাকে স্বজন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি
কত দাফন,
কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন।